হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একসাথে তিনটা গাড়ি লুমাস ব্র্যান্ড দিয়ে কনভার্সন করছি। আপনারা জানেন যে মেড ইন তুর্কির বিখ্যাত ব্র্যান্ড হচ্ছে লুমাস গ্যাস, এবং আজকে আমরা এটা দিয়ে কনভার্সন করে আপনাদের প্রত্যেকটা গাড়ি দেখাবো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কনভার্সন শেষ, এটা এখনই বের হয়ে যাবে গ্যাস আনতে। এটা হচ্ছে রিডিউসার, ইসিইউ, ইসিইউটা এবং রিডিউসারটা অনেক শক্তিশালী, আপনার ইনজেক্টরটাও অনেক পাওয়ারফুল একটা ইনজেক্টর আপনারা অলরেডি দেখেছেন। এরপর আমরা সেকেন্ড গাড়িটা দেখব। এই হচ্ছে সেকেন্ড গাড়ি, যেটা হচ্ছে আপনার টিআই কারিনা। এটাও আমরা সিকুয়েন্সিয়াল কনভার্সন করব। যারা কিনা মনে করেন যে যারা মনে করেন যে সিকুয়েন্সিয়াল কনভার্সনে হচ্ছে আপনার কখনোই ইএফআই ইঞ্জিনে কখনোই সিকুয়েন্সিয়াল সম্ভব না, এই যে মেটাল বডি, এটার কারণে অনেকটা দেরি হয়, কিন্তু আমরা তারপরও কাজ করে দিই। আপনি একটু বেশি সুবিধা পাবেন, আমরা কেন করে দিব না, তাই না? অবশ্যই আপনি মাইলেজ ভালো পেতে হলে অবশ্যই আপনাকে সিকুয়েন্সিয়াল কনভার্সন করতে হবে। এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু সিএনজি এক্সচেঞ্জ করে। সিএনজিতে অবশ্যই অনেক সমস্যা হচ্ছে, আপনারা জানেন যে অনেক দীর্ঘ লাইন ধরতে হয়, গাড়ির ক্ষতি হয়, সাসপেনশনের ক্ষতি হয়, ইঞ্জিনের ক্ষতি হয়। সো এতগুলা ক্ষতির জন্য মানুষ কিন্তু সিএনজি করতে উৎসাহিত না, যার কারণে সবাই এলপিজিকেই প্রেফার করছে। সো আমরা তিনটা গাড়ি একসাথে সিএনজি এক্সচেঞ্জে লুমাস ব্র্যান্ডে এলপিজি করতেছি। এটা তো অলমোস্ট দেখতেই পাচ্ছেন কতটুকু স্পেস আপনার থাকবে, এতটুকু স্পেস দিয়েই কিন্তু আপনি লাগেজ ক্যারি করতে পারবেন। এবং এটা একটা ফ্লেক্সিবল একটা লাইন এখানে দেওয়া আছে, ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফ্লেক্সিবল, এটা দিয়ে আপনারা কিন্তু কনভার্সন কন্টিনিউ করতে পারবেন। দেন ওই পাশের যে গাড়িটা, ওটাও সিএনজি এক্সচেঞ্জে আপনারা কনভার্সন করতে পারছেন। হ্যাঁ, একেবারে রিজনেবল প্রাইস, একেবারে একটা ব্র্যান্ডেড কোম্পানি থেকে এত রিজনেবল প্রাইস আপনারা কোথাও পাবেন না। সো যারা যারা এলপিজি কনভার্সন করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন।
ইসিউটা হচ্ছে ওবিডি সংযুক্ত বা ওবিডি সুবিধা সংযুক্ত। তো ওবিডি সুবিধা যেটা আমরা আজকে আলোচনা করব, এর মধ্যে কয়েকটা সুবিধা অসুবিধাও আমরা আলোচনা করব। সেটা বিশেষ যে সংক্ষেপে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে ওবিডি সুবিধাযুক্ত এলপিজি কিট গাড়ির ইঞ্জিনের দক্ষতা বাড়ানোর পাশাপাশি নির্গমন নিয়ন্ত্রণ এবং জ্বালানির খরচ কমানোর দারুণ সুবিধা প্রদান করে। এটি গাড়ির রূপান্তর প্রক্রিয়াকে আরও সুরক্ষিত এবং নির্ভুল করে এবং ব্যবহারকারীর জন্য রিয়েল টাইম ডায়াগনস্টিক সুবিধা নিয়ে আসে।